বৌদি, তোমরা আর মুই এই গরমের দিনত কোষ্টাবাড়ির ভিতরে যে ঢুকি বসি আছি, মজাটাই আলাদা।
হ্যাঁ, কথাটা ঠিকই কইছেন, গরমের দিনে কুষ্টা বাড়ির মতন মজা নাই।
বৌদি, আমার কাজ আমরা চালু করি, মানুষ আসলে খুব মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি কাজ চালু করো, মানুষ দুনো দেখলে কিন্তু মান সম্মান প্লাস্টিক হয়ে যাবে।
নাও বৌদি, স্টার্ট করো। কিরে, কি করে যাচ্ছিস?
কি আরে করং, চাল বেচি ধরছং।
তার মানে তুই এলা ভাত আনিস নাই, তুই কতক্ষণ থেকে চাল বেচে যাচ্ছিস?
তোমরা কি তাই যে কাজত গেছেন, কে তো অত খাং খাং?
তা মুখ ভোগ লাগে নাই, তা মুই খাং খাং করিম না।
কোটে থেকে তোমরা আসলেন? গালত এলে কিসের লিপস্টিকের দাগ?
আরে কুটে মোর মুকুল লিপস্টিকের দাগ? হাকাও খালি কথা কয়।
মুই হাকাও কথা কং না? দাঁড়ান, তোমাক আয়নাখান আনি দিবা লাগছে, তোমরা মুখখান দেখো। নেও, দেখো এলা মুখখান।
এ হে, সর্বনাশ! ওই উমের বাড়ির একনা চেংড়ি বিদেশে সাগর বাড়ি যাবে। ওই তাই চেংড়ি কুনা মুকুল লিপস্টিক মাখছে তো, তা মুই কনু মাইয়ো, মোক একনা চুমে খাতো, ওই তাই খাইল বোধহয় সেই দাগ পড়ছে।
চেংড়ি কোনা চুমে খাইছে না আর কাউ চুমে খাইছে? মুই তো এলে ছোট ছাওয়ার ঠোঁট দেখং না।
আরে তোর তো কি মনে হয়? আর মোর বিয়ালি লোকটা কোন গাবুর চেংড়ি আছে রে মোক চুমে খাবে?
এটা হাস্যকর, হাস্যকর।
তোমার কথা মুই না শুনং। আজকালকার যুগত টাকা আর রসকসে করে কাজ।
ভাই, এলা ছ্যাবলা কথা না কস। মোক ভালো লোকটা তুই খারাপ পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছিস।
আচ্ছা ঠিক আছে, তোমরা যদি ভালো মানুষ হয়ে থাকেন তাহলে ভালো, আর যদি খারাপ মানুষ হয়ে থাকেন তাহলে তো ওই যে জানেন ঝাঁটার ডাং।
ধৌ, গরমত ফকসে কথা না কস, তাড়াতাড়ি ভাত চড়াও, মোক খুব ভোক লাগছে।
এলা তো তোমার ভোক ভোক, ভালো কথা কলুম না ওই জন্যে।
কিরে, আমের কয়া চষি যাচ্ছিস? মুই মোর কাজত যাং, তুই বাড়ি থাকিস।
যাও, কোয়া লাগবে নয়।
বৌদি, মোর অল্প এনা লেট হল, মনে কিছু নেন না, কুষ্টাবাড়ি ওই সময় ফাঁকা আছে। আসি তাড়াতাড়ি।
না, লোকটার উপরে আমার সন্দেহ লাগি দিচ্ছে, দেহ মনে ফলো করং।
ও রে মা, উমরে বলে কাজত গেল, ওটা কোন বেটি ছাওয়ার সাথে যাবা লাগছে? দাঁড়ান আজকে।
বৌদি, দেখো তো আশপাশে কোনো লোক আছে নাকি, চারিপাশে দেখো।
নাই, বসো।
আহা।
বাহ, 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 ঠিকই আছে। তোমার মতো স্বামী তো মুই চাং।
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।